নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই শাসক দল এবং বিরোধী উভয়ের মধ্যে প্রচারে তেজি ভাব লক্ষ্য করা যাচ্ছে। প্রার্থীদের সমর্থনে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে নির্বাচনী সভা, সমাবেশ সহ নানা কর্মসূচি। তবে প্রচার কর্মসূচিতে বিরোধীদের থেকে অনেকটাই এগিয়ে আছে শাসক দল বিজেপি। রাজধানী 6 নম্বর আগরতলা বিধানসভা কেন্দ্রের 8 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে একটি সুবিশাল র্যালির আয়োজন করা হয়। বৃহস্পতিবারের এই র্যালিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিজেপি সহসভানেত্রী পাপিয়া দত্ত, আগরতলা পুর নিগমের 8 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার সহ অন্যান্য কার্যকর্তা, সদস্য, সমর্থক এবং সাধারণ মানুষ।
আগামী 17 তারিখ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আসছেন। দিকে দিকে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে ঝড় বইছে আমরা বলবো। আপনারা প্রতিদিনই দেখতে পাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রার্থী, আমাদের প্রদেশ সভাপতি যেখানে যাচ্ছেন ব্যাপক উচ্ছ্বাস, উদ্দীপনা। আজ 6 আগরতলাতেও সেই উদ্দীপনার কোথাও কোনো রকম কম নেই এবং প্রতিদিন আপনারা আগেও কভার করেছেন, আমরা বিভিন্ন ওয়ার্ডে আমরা পদযাত্রা করছি, পদযাত্রার মাধ্যমে মানুষের কাছে যাচ্ছি, মানুষের আশীর্বাদ চাইছি আমাদের প্রার্থীর জন্য। আজ 8 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমাদের 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমরা পদযাত্রায় সামিল হয়েছি এবং আমাদের সঙ্গে আছেন এই পদযাত্রায় আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর তথা mayor in council Shampa Sen সরকার সহ ওয়ার্ড প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট, প্রত্যেকে মহিলা মোর্চা, যুব মোর্চা, অন্যান্য সব মোর্চা আমরা মিলে আজ আমরা পদযাত্রায় আমরা অংশগ্রহণ করছি এবং মানুষের দ্বারে দ্বারে যাবো 8 নম্বর ওয়ার্ডের এবং সকলের জন্য আমরা ভোট, সকলের কাছে আমরা ভোট চাইবো।
CNE TV, channel for news and entertainment.